আসসালামু আলাইকুম। আকাশের ভাব নমুনা কিছুই বুঝতেছি না, এই ঝড় হয়, এই বৃষ্টি হয়, এই রৌদ্র ওঠে। তার মধ্যে আমি এখন একটু আচার নিয়ে বসছি। সকাল সকাল ছেলেরা ঘুম থেকে উঠে গেছে, তাদের নাস্তা পানি এখনো দিইনি। আর এই যে দেখেন রৌদ্র আবার নিমিষেই হয়ে যায় অন্ধকার। তার মধ্যে এখন খালাকে বলছি আমার মাথায় একটু তেল দিয়ে দিতে। আর এই যে দেখেন
কি আসছো কেন? হ্যাঁ, এই যে বৃষ্টিতে সকাল সকাল ভিজালি, এই যে সকাল সকাল ভিজতে বলছি আমি, হুম, নাস্তা না খায় বৃষ্টিতে ভিজে আসছো। নিয়াব কই? এই দরজা দিয়ে, দরজা দিয়ে। সকাল সকাল কি করছো? আসো ঢুকো, তাহলে ভিজে আসো, যাও। না না, এই দরজা দিয়ে ঢুকো, তাহলে বাইরে ভিজতে পারবা। এই যে ঘর ঝাড়ু দেয় না কিন্তু।
আগের মতো কুরবানি দেন।
যাও, নাস্তা দিয়ে তাতে গোসল করে আসো, যাও, ঠান্ডা লেগে যাবে, দিবে ওর গোসল করে দাও তাড়াতাড়ি।
ঘুম থেকে উঠে তারা কি করছে, সাইকেল আনতে গেছে। বাবা ওর বাবা বলে দিয়েছে দোকানে সাইকেল দিচ্ছে, সাইকেলটা নিয়ে। আর এই ফাঁকে ছোট ছেলে কি সুন্দর সাইকেল দেখেন, সাইকেল ধুচ্ছে। সে গোসল করেছে, গোসল করে সাইকেল ধুচ্ছে। তার মধ্যে সে এখন নামাজে যাবে, মানে সে খুবই এক্সাইটেড আল্লাহর রহমতে। শুক্রবার আসলে সে নামাজের জন্য পাগল হয়ে যায়। তার সাইকেলটা সেই নিজেই ধুবে, আমাকে ধুতে দিবে না। তো আসলে বাচ্চারা কিছু কিছু জিনিসের যখন কাজে আগ্রহ করে খুব ভালো লাগে, সেই আগ্রহটা আমাদের সবার মধ্যে থাকা দরকার। আসলে আমরা বড়রাই এখন আগ্রহ দেখাই না, বাচ্চারা যা করে। তো সে তার সাইকেলটা এখন পরিষ্কার করতেছে, আর আমি এই ফাঁকে আমার রান্না বান্না করে ফেলতে হবে। আর এই যে দেখেন আমরা এখানে খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন আমার আমরা কতগুলো দেখছেন, আর এখন পর্যন্ত আমরা টুকিটাকি টুকিটাকি করতে করতে আমি খেয়ে ফেলতেছি, এমন একটা অবস্থা। আমারটা এত মজা হয়েছে, আমি আসলে এবছর যেভাবে আমি আমরা করছি আমার কাছে ভাবতে অবাক লাগে। তো যাই হোক আমরা করলাম, আর একটু ঢেঁড়স ভাজি করে ফেললাম, কারণ ঢেঁড়সটা মুরগিটা আপনাদের ভাইয়া খাবে, আমার ছোট ছেলে তো কিছুই খাবে না, তার জন্য ঢেঁড়স ভাজিটা করলাম। আর একটু শুটকি বোনা করবো, মানে শুটকি ভর্তা করবো। তো যাই হোক তারা এখন নামাজে চলে যাবে, তাদেরকে নামাজে বিদায় দিয়ে তারপর আমি আমার কাজগুলো সেরে ফেলবো। এই তোমার ছোট ছেলে মাশাআল্লাহ ঘর থেকে বের হয়ে যাচ্ছে, সে নতুন জুতা পরবে। তারপর যখন বললাম যে বাবা এই স্যান্ডেল পরে যাও, কারণ নতুন স্যান্ডেল পরলে কিন্তু মসজিদ থেকে চুরি করে নিয়ে যায়, তার জন্য তারা এইভাবে চলে যাচ্ছে। সাথে সাথে খালাও চলে যাচ্ছে খালার কাছে। কিন্তু আজকে আমার রান্না বান্নাটা একটু লেট হয়ে গেছে, যার জন্য এই অবস্থা। আর খালা কিছু কথা বলতেছিল, সেটা বলা যাবে না। এখন সে তার ময়লা নিয়ে চলে যাচ্ছে, এটা হলো আমাদের ঘরের ময়লা। এই যে দেখেন আপনাদের ভাইয়া, আমার দুই ছেলে তিন ছেলে সুন্দর নামাজে যাচ্ছে। এই হলো আমাদের বাসার রাস্তা, কিন্তু অনেক ময়লা ময়লা পড়ে এই রাস্তার অবস্থা। তার মধ্যে আমার ছোট ছেলেকে তারা একা একা রেখে যাচ্ছে, এটাই বলে দিলাম যে ওকে কেন একা একা রেখে যায়। তো মাশাআল্লাহ আসলে ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেছে। আর এই ফাঁকে সবাই দাঁড়ায় ছিল যে আমাদের নিচের গেটটা খোলা ছিল কিনা। তারপর বললাম যে খালা আছে, খালা গেট খুলতেছে, কোনো প্রবলেম নাই, কারণ চোর চোর বাসায় ঢুকে যায় এরকম একটা অবস্থা। গেট খোলা থাকলে কিন্তু সব জায়গায় চলে। তো খালাও এরকম আস্তে আস্তে গেট লাগাই ফেললো, খালাও চলে। তো খালা চলে যাচ্ছে। আর আমার রান্না বান্না এখনো হয় না, আমি একটু মুরগির মাংস চড়াইছি। আর এই মুরগির মাংসটা এত পরিমাণ সময় লাগে হইতে, মানে বলার বাইরে। আর আমি এদিকে শুটকি একটু শুটকি করবো, কারণ আমার শুটকি ভর্তাটা যেহেতু সপ্তাহে একটা দিন সময় পাই, আমার শুটকি ভর্তাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, তার জন্য বলছি একটু শুটকি ভর্তা করবো। আর এক হাতে ক্যামেরা ধরছি, আরেক হাতে ধুইছি, কারণ ক্যামেরা ধরে দেখাইতে হয়। আর এই যে এই তো শুটকি ভর্তা হয়ে গেছে। এখন পাটা মাখা ভাত, মানে পাটায় শেষমেশ আমি একটু পাটায় পোস্ত দিয়ে ভাত খাবো। আচ্ছা আপনার কিটা খান বলেন তো, কোন কোন অঞ্চলে খান? এটা কিন্তু অনেক মজার একটা খাবার।
আমার কাছে খুব ভালো লাগে। ছোটোকালে আমার মা আমার দাদিরা খেতে বলতো এভাবে খেতে, তো এভাবে খেতাম। আর অনেকে বলে পাটা মাখা ভাত খেলে নাকি মেয়ে সন্তান হয়, এটা ভুয়া কথা, কারণ আমি অনেক খেয়েছি, আমার কিন্তু কোনো মেয়ে হয় নাই, আমার ছেলেই হয়েছে। এসব কুসংস্কার কথা আপনারা কখনোই মানবেন না। এটা কিছু কিছু জিনিস আছে অদ্ভুত আজগবি কথা কখনোই মানা ঠিক না, এটা নাকি শিরক হয়ে যায়। তো এই যে দেখেন আমি এখন পাড়ায় মাখা ভাত খাচ্ছি, একা একাই খাবো, কারণ কেউ নাই। ছোট আমার, আমি কিছু পুরো বাড়িতে তালা দিয়ে আমি একা ঘরে খাচ্ছি, কাজ করতেছি। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আপনার ভাইয়া তিন বাচ্চারা গেছে নামাজে, আর আমি একা একা খাচ্ছি। আসলে একা খাওয়ার মজাটা একটু অন্যরকম, সবাই মিলে খেলে কিন্তু ভালো লাগে। আমার মেজো ছেলে কিন্তু এরকম আমার সাথে থাকলে খেত। তো আমি একা একা খাচ্ছি, একটু বোরিং ফিল লাগতেছে। আর এই ফাঁকে যে বিছানা চাদরটা হয় নাই, আমি একটু ঘরটা গোছাই ফেলতেছি, ঘরের অবস্থা টুকিটাকি হয়ে গেছে। তো ভাবতেছি যে তাহলে গোসল করতে ঢুকে যাবো, যেহেতু ওদের আসতে দেরি হবে, আমার যেহেতু কাজ শেষ। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি আবার হচ্ছে, একটু আগে দেখলেন রৌদ্র, আর এখন আবার বৃষ্টি হচ্ছে। দেখছেন কি অবস্থা, মানে রৌদ্র বৃষ্টি মানুষের মনের মতো এখন আকাশের অবস্থা হয়ে গেছে এরকম। মানুষের মন বোঝা যেমন যায়, আকাশের অবস্থা তেমন বোঝা বড় দায়। তো আজকের মতো এখানে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।